আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য শাহি হালিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই শাহি হালিমটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন। তাহলে ফিরে আসছি মূল রান্নায়। তাহলে এক নজর দেখিয়ে দিচ্ছি আমাদের শাহি হালিম রান্না করার জন্য যা যা লাগবে। এখানে নিয়ে দিচ্ছি আমি 1 কেজি পরিমাণ মাংস, কিউব করে কাটা, হাড়, চর্বি এবং সলিড মাংস আছে, কলিজা আছে, ফ্যাপসা আছে, সবকিছু মিশিয়ে আমি 1 কেজি পরিমাণ নিয়েছি এবং মশলার একটা পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে সবকিছুই মিক্সড করা আছে, আদা, রসুন, শুকনা মরিচ এবং পেঁয়াজ কুচি হাফ কাপ। এবং এই সঙ্গে যে মশলাটা থাকে হালিম মিক্স, রেডি হালিম মিক্স, সেই মশলা থেকে আমি অর্ধেকটা এখানে নিয়ে নিয়েছি। এবার ফিরে আসছি মূল রান্নায়। গ্যাসের চুলায় আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং দিয়ে দিচ্ছি মশলা পেস্ট। সেই মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সব কিছু মিক্স করে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। দিয়ে দেব সেই হালিম মিক্সড মশলা। মশলাটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে আমি পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো সব ঢেলে দিয়ে আমি এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিট। এবার আমি দেখুন মাংসের গায়ের পানিটা ছেড়ে দিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5টা সিটি আসা পর্যন্ত মাংসটাকে রান্না করে নেব। মাংসটা রান্না হতে থাক, এ ফাঁকে আমি আমার রেডি মিক্সড হালিমটাকে ভিজিয়ে নিই। আমি 1.5 লিটার পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। ওই ফুটন্ত পানির ভিতরে রেডি মিক্স হালিমের প্যাকেটটা আমি কেটে নিয়েছি। সেই প্যাকেটের এগুলো আমি ঢেলে দিচ্ছি এবং আস্তে আস্তে করে নাড়া দিচ্ছি। অল্প অল্প করে ঢালবেন এবং নাড়া দিবেন, তাহলে আর দলা বেঁধে যাবে না। আপনারাও চেষ্টা করবেন এরকম আস্তে আস্তে দেবেন আর একটু নাড়া দিয়ে নেবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিট। ফিরে এলাম 30 মিনিট পর। চুলাটা ধরিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। লাল করে ভেজে এবার পেঁয়াজটা আমি তুলে নেব। দেখুন, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেই প্রেশার কুকারে সিদ্ধ করা মাংসটা। মাংসটা দিয়ে আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি মিনিট খানেকের মতো একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সেই হালিম মিক্সটা। 30 মিনিট ভিজিয়ে রাখার পরে এবার আমি সেই মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে বলক তুলে নেব। এবার আমি আমার হাতের এক মুঠো কাঁচামরিচ দিয়ে দিলাম, 10-12টার মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে ঘন ঘন নাড়া দিতে থাকবেন, তা না হলে তলানিতে ধরে যাবে। এভাবে করে আমি চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 30 মিনিট। ঢাকনা উঠিয়ে আমি মাঝে মাঝেই ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি, 1-2 মিনিট পর পরই নেড়ে দিয়েছি, তা না হলে তলানিতে ধরে যেত। দেখুন, হালিমটা প্রায় শেষ পর্যায়ে। এবার আমি ওই সেই হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি, বাকি যে মশলাটা ছিল প্যাকেটের সঙ্গে রেডি হালিম মিক্স মশলাটা, ওটা আমি মিশিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও 10 মিনিট রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে দেব। হোটেলের মামারা কিন্তু হালিমটা অনেকক্ষণ ধরে জাল করে, যার জন্য ওদের হালিমটা এত মজার হয়। আবার দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স, চা চামচের উঁচু উঁচু 1 চামচ চিলি ফ্লেক্স। এটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। আমার ঝালটা একটু কম হয়েছিল, তাই আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। এবার আমি পাশের চুলায় জিরা টেলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, ওখান থেকে উঁচু উঁচু 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি চুলাটা অফ করে চুলার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে 10 মিনিট। 10 মিনিট পর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখতে এবং খেতেও অনেকটা মজার ছিল। প্লিজ আপনারা এইভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আমি গাজর কুচি, শসা কুচি, ধনেপাতা এবং পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, লেবু দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু নিয়ে সার্ভ করতে পারেন। আমি এভাবেই সার্ভ করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সব কিছু মিশিয়ে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।